কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। আলু এটা আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করিনি। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি থেতো করা একটু রসুন। Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো কমলা আলুর দম। তো প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন। কিভাবে কমলা আলুর দম করছি দেখুন রেসিপিটি। এবার দিয়ে দিচ্ছি একটু কুচনো কাঁচা লঙ্কা, একটু কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার দেব টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি অরেঞ্জ জুস। এবার একটু লো টেম্পারেচারে এটা ঢাকা দিয়ে দেবো। আলুর দম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পাসলে পাতা।
হয়ে গেল কমলা আলুর দম। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।